Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. Riya Nandini ভ্লগসের আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল সাড়ে ছটা, তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর বেশ কয়েকদিন হলো কোনো রকম ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করতে পারছি না। তো সামনে ঈদ গেল, তোমরা জানো ঈদ, পয়লা বৈশাখ, তো এইসব কারণে বন্ধুরা কাজের সাইডে আমার প্রচুর প্রেশার ছিল। তারপর মেয়েরও ফার্স্ট ইউনিট এক্সাম চলছে, তো এক্সাম তো প্রত্যেক স্কুলেই চলছে, তো ওই জন্য বন্ধুরা মেয়েকেও একটু পড়ানোর জন্য টাইম দিতে হচ্ছে। তাই ঘরে বাইরে সবেতেই অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, তোমরা বুঝতেই পারছো। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, I hope তোমাদেরকে ভালো লাগবে। তো সকালে উঠে এই সামনের গেটটা খুলে সামনে একটু জলঝাঁটা দিয়ে নিলাম, আর তারপর মেয়েকে রেডি করে দিয়েছিলাম। আর এরপর দেখো মেয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে চলে গেল স্কুল পরীক্ষা দেওয়ার জন্য। আর তারপর দেখো ঘরের যে আদার্স কাজগুলো ছিল, যেমন ঘর ভালো করে ঝাড় দেওয়া, মোছা, তো সেই কাজগুলো আমি এখন করে নেব। আর কিছুদিন ধরে বন্ধুরা গরমটা খুব জাঁকিয়ে পড়েছে, মানে বেশ কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে লক্ষ্য করছি। তো ওই জন্য বন্ধুরা কোনো কাজেই ঠিক মতন এনার্জি লাগছে না, মানে কি বলবো, প্রতিটা কাজই যেন করতে একটা আলসেমি ভাব লাগছে। তো যাই হোক, সংসারের কাজ যখন নিজের, তো নিজেকেই করতে হবে, কিছু করার নেই। আর আগে যখন আমার বোন ছিল তখন কোনো কাজ যদি করতে ইচ্ছে না করতো তাহলে বোনকে বলতাম যে সেই কাজগুলো করার জন্য, তো বোন কিন্তু করতো। আর এখন সেই আবদারটুকুও কাউকে করতে পারি না, তো কিছু করার নেই বন্ধুরা, সংসারটা যেহেতু আমারই, তাই কারোর উপর নির্ভরশীল থেকেও কোনো লাভ নেই। তো সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য কিন্তু প্রতিদিনই একই কাজ আমাদের করে যেতে হবে। তো সকাল থেকে উঠে এত গরমের মধ্যেও আমি কীভাবে টাইমের মধ্যে সমস্ত কাজ একা হাতে কমপ্লিট করব এবং পুরো সংসারটাকে একা হাতে ম্যানেজ করব, তো সেটাই তোমরা আজকের ব্লগে দেখতে পাবে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। তো এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো এবং আমার চ্যানেলে নতুন, তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো এবং আমাকে একটু সাপোর্ট করো। তো দেখো আমি অলরেডি এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। তো ওইদিকের সমস্ত ঘর দুয়ার ভালো করে ক্লিন করার পর রাতের কিছুটা বাসন ছিল, তো সেগুলো এখন ঠিক মতন জায়গায় রেখে দিচ্ছি। আর এরপর বন্ধুরা সকালের চা, দুধ গরম, রান্না বান্না সমস্তটাই আমি একা হাতে কমপ্লিট করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখো। আমি যতটা পারবো তোমাদেরকে সংসারের কাজগুলো শেয়ার করার চেষ্টা করব। আর এরই মধ্যে বন্ধুরা দেখো আমি এখন রান্নাও বসিয়ে ফেলেছি। আর আজকে করব পটল ভাজা। তো একদিকে পটলগুলো ভাজা করতে বসিয়ে আরেকদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখনও পর্যন্ত সবজি কাটা হয়নি, তো চলো ঝটপট এখন সবজিটাও কেটে নিই। আর কিছুক্ষণের মধ্যে সবজি কাটা কমপ্লিট করে তেলের মধ্যে তেজপাতা এবং পাঁচ ফোড়নের ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর তারপর আদা, সর্ষে বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, এই চারটেকে একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। আর তারপর দেখো মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি টমেটো অ্যাড করে দিয়েছি বন্ধুরা। আর কী সবজি রান্না করবো তোমরা দেখে বুঝতেই পারছো, আজকে আলু, বেগুন, সজনে ডাঁটা আর বড়ি দিয়ে একটা তরকারি রান্না করব। তো দেখো বড়িটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, তো বড়িটা অ্যাড করে দিলাম। আর তারপর দেখো লবণও অ্যাড করে দিলাম। আর এরকম বন্ধুরা ডাঁটা দিয়ে তরকারি খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তোমাদের কার কার এরকম রেসিপি ভালো লাগে তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম তরকারিতে বন্ধুরা একটু চিনি না দিলে একদমই ভালো লাগে না, তাই লাস্টে চিনি অ্যাড করে জল অ্যাড করে দিলাম। তো দেখো সবজিটা হতে কিছুক্ষণ টাইম লাগবে, তো গ্যাসের ফ্লেমটা লো করে এখন ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে কতগুলো বাসনও জমে গেছে, তো বাসনগুলো তো অবশ্যই ধোবো, কিন্তু তার আগে সবজির অনেকগুলো খোসা জমে গেছিলো, তো সেগুলো দেখো এখন বাইরে ঝুড়িতে করে আমি এখন এই যে বালতি দেখছো, তো বালতির মধ্যে এখন রেখে দিলাম। মিউনিসিপ্যালিটির লোক এসে এগুলো সব নিয়ে যাবে, তো ওই জন্য এই বালতিটা বন্ধুরা আমি বাইরেই রেখে দিই প্রত্যেক দিন। আর চলো ঝটপট এবার বাসনগুলোকে ধুয়ে নিই, কারণ কি অনেকটাই বাসন জমে গেছিলো। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা সমস্ত বাসন এখন ধুয়ে ফেলেছি। আর দেখো এদিকে রান্নার মধ্যে নামিয়ে নিয়েছিলাম ডাল আর পটল ভাজা। আর তার সঙ্গে বন্ধুরা জলখাবারে যেহেতু আমরা মুড়ি খেয়ে বেরোই কাজের সাইডে, তাই আজকে মটর আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আর তরকারিটা এখনও পর্যন্ত হয়নি, সেদ্ধ হতে কিছুটা টাইম লাগবে। তবে সকাল থেকে আমার আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু চা খাওয়া হয়নি। মেয়েকে স্কুল থেকে রেখে আসার পর তোমার দাদাভাই একটু নিজে ফ্রেশ হয়ে নিল। আর এদিকে আমার রান্নাও প্রায় কমপ্লিটের দিকে। তো চলো ঝটপট এখন চাটা খেয়ে নিই, তারপর সবজিটা নামিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যে চা খাওয়া কমপ্লিট করে দেখো সবজিটা এখন নামিয়ে নিয়েছি। আর সবজিটা একটু হালকা পাতলা ঝোল ঝোল করলাম, খুব একটা বেশি গাঢ় করলাম না, কারণ কি গরমের সময় খুব একটা রিচ সবজি খেতে ভালোও লাগে না। আর এরপর দেখো চলে এলাম এখন এই ব্যালকনিতে। আর ব্যালকনিতে শীতের যে গাছগুলো ছিল বন্ধুরা সবই মোটামুটি শুকিয়ে গেছে। তবে কি বলতো এগুলোকে ঠিক মতন মানে তুলে ফেলার আমি সময় পাচ্ছি না। আর এই ব্যালকনিতে একটা লঙ্কা গাছ আছে, দুদিন আগে লঙ্কা হয়েছিল, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তো এই লঙ্কা গাছটাতে এবং আদার্স যে গাছগুলো ছিল তো সেই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। আর এই ব্যালকনিটা একটু মানে নোংরা হয়ে গেছিলো বন্ধুরা জল দেওয়ার জন্য, তো ব্যালকনিটাকেও একটু আমি ভালো করে ক্লিন করে নিলাম। তো চলো ঝটপট এখন রেডি হয়ে নিই, স্নান টান করে রেডি হয়ে বন্ধুরা কাজের সাইডে চলে যাবো। তোমরা সঙ্গে থেকো, একটু পরে তোমার সাথে আমি দেখা করছি। আর ঘন্টাখানেকের মধ্যে বন্ধুরা মেয়েও এদিকে স্কুল থেকে চলে এসেছিলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি কাজের সাইডে যাওয়ার জন্য। আর বাইরে বন্ধুরা এতটাই রোদের তাপ আর এতটাই লু বইছিল যে মানে কি বলবো তোমাদের, বাইরের তাপমাত্রা প্রচণ্ড গরম ছিল। এখন সবেমাত্র সাড়ে দশটা বাজছে, কিন্তু এতটাই তাপমাত্রা বেশি ছিল যে মানে বাইরে যাওয়াটা প্রচণ্ডভাবে মানে মুশকিল হয়ে পড়েছিল। তো চলো এখন তাড়াতাড়ি কাজের সাইডে পৌঁছে যাই, তারপর তোমার সাথে আমি দেখা করছি, তোমরা সঙ্গে থেকো।
আর কাজের সাইডে পৌঁছেই বন্ধুরা দেখতে পেলাম দুজন খুদে বহুরূপীকে। এরা প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের শোরুমে আসে। তো আমি আমার সামর্থ্য মতো ওদেরকে কিছুটা টাকাও দিয়ে দিয়েছিলাম। আর এদের দেখে মনটা কিন্তু অনেকটাই খুশি হয়ে গেছিলো। এদের দেখতে আমার ভীষণই ভালো লাগে। এরা এক এক সপ্তাহে কিন্তু এক এক রকম সাজ সেজে আসে। তো দেখো এ সপ্তাহে ওরা ভোলেনাথ আর কার্তিক সেজে এসেছিলো। তো আমার কাছ থেকে টাকা নিয়ে নেওয়ার পর এরা খুশি মনে কিন্তু আবারও চলে গেল। তো এদের দেখে ভীষণই ভালো লাগছিলো। আর আমি একটু ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। আর তারপর বন্ধুরা একটা খারাপ খবর কানে এলো। তো দেখো আমি আর আমার কলিগ মিলে একটু দেখতে যাচ্ছি, সামনেই আমাদের এখানটায় একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে। ট্রাক বলতে ওই ছোটো লরির মতো যে ট্রাকগুলো থাকে তো সেগুলো। তো আমরা একটু দেখতে এসেছিলাম এখানটায় যে কি অবস্থায় হয়ে আছে। তো এই জিনিসটা দেখে কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে গেল। যাই হোক, কারো সেরকমভাবে কোনো ক্ষতি হয়নি। সে এটা ছিল একটা মাল ভর্তি ট্রাক। তো যাই হোক, মালগুলোরই হয়তো ক্ষতি হয়েছে জিনিসপত্রের, কিন্তু কোনো লোকজনের সেরকমভাবে কোনো ক্ষতি হয়নি আর ড্রাইভারেরও কিছু হয়নি। তো সেটা শুনে মনটা অনেকটাই স্বস্তি পেল। আর এটা দেখে নেওয়ার পর বন্ধুরা আমরা আবারও কাজে লেগে পড়েছিলাম, কারণ কি আমাদের সকাল থেকে অনেকগুলো কাজই পেন্ডিং হয়েছিল। আর তারপর শোরুমে এসে বন্ধুরা একটা কাস্টমার আমাদের এসেছিলো, তো পালসার এন ওয়ান সিক্সটি গাড়ি নিল। তো সেটা দেখে মনটা অনেকটাই খুশি হয়ে গেল, কারণ কি সকাল সকাল বন্ধুরা একটা গাড়ি সেল হলে মনটা কিন্তু অনেকটাই খুশি হয়ে যায়। আর কোম্পানির রুলস অনুযায়ী দেখো এখন কাস্টমারকে নিয়ে ছবি তোলা হচ্ছে। আর তারপর বন্ধুরা আমি লেগে পড়েছিলাম আমার নিজের কাজে, কারণ কি অনেকগুলো কাজ আমার পেন্ডিং ছিল সকাল থেকে। আর সামনে যেহেতু আমাকে রেজিস্ট্রেশন পাঠাতে হবে, তো অনেকগুলো কাগজ নিয়ে বসে গেছি এখন। তো যে ম্যানুয়ালি কাজগুলো আছে তো সেই কাজগুলো এখন করে নিচ্ছি, আর তার সঙ্গে সিস্টেমেটিকেরও অনেকগুলো কাজ আছে, তো সেগুলোও করে নেব। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ভ্লগটা দেখো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে, কারণ কি আজকের ভ্লগে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে। আর ঘন্টাখানেকের মধ্যে বন্ধুরা আমি আমার কাজটা কমপ্লিট করে ফেলেছিলাম। আর দুপুরের লাঞ্চটা আমি আর তোমার দাদাভাই কমপ্লিট করে দেখো এখন তোমাদের দাদাভাই কিনে নিয়েছিল কুলফি মালাই। আর আমি উপরে চলে গেছিলাম, তারপর আমাকে ফোন করে বলছে যে একটা দারুণ মজার জিনিস আছে, তাড়াতাড়ি এসো। তো আমি ঝটপট নিচে নেমে এসে দেখলাম যে কুলফি মালাই কিনেছে তোমাদের দাদাভাই, আর নিজে একাই বসে খাচ্ছে। আর এত গরমে কুলফি মালাই মিস করলে হয় বলো তো? আর এরকম গরমে কুলফি মালাই খেতে তো আমার ভীষণই ভালো লাগে। আর যতগুলো আইসক্রিম আছে তার মধ্যে কিন্তু এই মালাইটা আমার সবথেকে বেশি বেস্ট। তোমাদের কার কার এই মালাইটা খেতে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো ঝটপট এখন কুলফি মালাইটা খেয়ে নিই, তারপর সেকেন্ড হাফের কাজটাও কমপ্লিট করে নেব। আর ঘন্টাখানেকের মধ্যে বন্ধুরা সেকেন্ড হাফের কাজ কমপ্লিট করে এখন চলে এসেছিলাম বাড়ি। আর মেয়ে এদিকে বায়না করছিল যে ম্যাগি খাবে, অনেকদিন ধরে ম্যাগি করে দেওয়া হয়নি মেয়েকে। তো মেয়ে বললো যে এখন পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে ম্যাগি করো। তো দেখো মেয়ের বায়না রাখতে এখন আমি ম্যাগি করে নিচ্ছি। আর তার সঙ্গে বন্ধুরা শুধু মেয়ে নয় আমিও খাবো, তো একটু বেশি করে ম্যাগিটা বানাচ্ছি। তো দেখো আমি অলরেডি সার্ভও করে নিয়েছি। তো চলো ঝটপট এখন ম্যাগিটা খেয়ে নিই মেয়ে আর আমি মিলে। আর তারপর বন্ধুরা ঘরের অনেকগুলো কাজ বাকি আছে, রাতের জন্য রান্না করতে হবে। তারপর মেয়ের যেহেতু এক্সাম চলছে মেয়েকে পড়তেও বসাবো।
আর বন্ধুরা আজকে কিন্তু আমার গ্রোসারি মাল অনেকগুলো চলে এসেছিলো কাজের সাইডেই। তো আমি যেহেতু ঘরে থাকি না, তো আমি কাজের সাইডে কিন্তু গ্রোসারি জিনিসগুলো সব অর্ডার করে দিই। তো দেখো অনেকগুলো জিনিস এখন এসছে, তার মধ্যে কিছু কিছু জিনিস যেগুলো আমার সকালে উঠে উঠেই দরকার, তো সেই জিনিসগুলো বন্ধুরা কিছু কিছু আমি একটু গুছিয়েও রেখে দেবো। তো দেখো এতগুলো জিনিস এখন এসছে, তো এতগুলো জিনিস তো এখন গোছানো সম্ভব নয়। তো যেটা আমার সকালে উঠেই মানে একদম দরকার, যেটা না করলেই নয়, মানে হাতের কাছে সবসময় দরকার, তো সেই জিনিসগুলো দেখো আমি এখন ভালো করে রেখে নিচ্ছি। তো বন্ধুরা আমি আমার স্টকে দেখলাম যে আগের মাসের কিছু কিছু জিনিস আমার বেঁচে গেছে। তো প্রথমে সেই জিনিসগুলোকে আমি কোটোতে ঢালবো, তারপরে এই মাসে যে জিনিসগুলো আছে তো সেগুলো ইউজ করব। তো দেখো আগের মাসের মটর, তারপরে মুসুর ডাল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমার বেঁচে গেছিলো। তো আমি বন্ধুরা প্রত্যেক মাসে একটু বেশি করে জিনিসটা নিই, তাতে কি হয় বলো তো, আমার কিন্তু অনেক টাকা প্রফিটও হয় এবং অনেকটাই সাশ্রয় হয়। তো ওই জন্য আগের মাসের জিনিসগুলোকে আমি প্রথমে ব্যবহার করব, তারপর যখন এই জিনিসগুলো শেষ হবে তারপর নতুন যে জিনিসগুলো এলো তো সেগুলো আমি ইউজ করব। তো বন্ধুরা প্রত্যেক মাসে কিন্তু আমি এরকমভাবেই সমস্ত গ্রোসারির জিনিস ইউজ করে থাকি। সেক্ষেত্রে কী হয় বলো তো, দেখবে সংসারে মনে হয় যে অনেকটা জিনিস তোমার কমও লাগে আর অনেকটা কিন্তু সাশ্রয়ও হয়। আর আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি বন্ধুরা, তো আমরা প্রত্যেকেই চাই যে আমাদের সংসারটাকে একটু সামঞ্জস্য রেখে সাশ্রয় করে সমস্ত জিনিস মানিয়ে গুছিয়ে চলার। তো আমিও এরকমটাই করি। আর ওদিকে গ্রোসারি জিনিসগুলো ঠিকঠাক করে রেখে নেওয়ার পর যে প্যাকেটগুলো ছিল তো সেগুলো এই ডাস্টবিনে রেখে দিলাম। আর তারপর বন্ধুরা দেখো চলে এলাম এই বেডরুমে, আর মেয়েকে এদিকে পড়তে বসিয়ে দিয়েছি। আর আমার এদিকে বন্ধুরা অনেকগুলো কাপড় ছিল, মানে সকালবেলা তুলেছিলাম, তো সকালবেলা তো আর গোছানো হয় না, তোমরা বুঝতেই পারছো যে আমাকে অর্ধেক কাজ সকালের অর্ধেক কাজ রাত্রে করতে হয় কাজের জন্য। আর যারা সারাদিন বন্ধুরা হাউসওয়াইফ ঘরে থাকে তারা কিন্তু সকালের কাজ সকালেই সব সেরে ফেলে, কিন্তু আমার সেটা সম্ভব হয় না। তো তোমরা দেখতে পেলে যে কাজের সাইড থেকে এসেও কিন্তু আমাকে একা হাতে সমস্ত কাজ কিন্তু সামলাতে হয়। মানে সকালে যে কাজগুলো তো সেগুলো রাতে এসে আমি সব কমপ্লিট করি। তো বন্ধুরা এরপরেও কিন্তু আমার অনেক কাজ আছে, যেমন মেয়েকে ঠিক মতন পড়ানোর জন্য টাইম দিতে হবে, তারপর রাতে রান্নাবান্না বাকি আছে। তো একটা ব্লগে বন্ধুরা অত কিছু শেয়ার করা সম্ভব নয়, তো যতটা পারলাম তোমাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করলাম। আর এত গরমের মধ্যে কীভাবে আমি সংসারের কাজগুলোকে গুছিয়ে করি তো আজকের ব্লগে তোমরা সেটাই দেখতে পেলে। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরকম ভিডিও যারা দেখতে চাও তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা বাই।